এই দাদা যাবেন?
এই চাপ, এই
এই দাদা, এই দাদা যাবেন?
তোমার আব্বা তোমার মাইনা নিব না, কারণ তুমি কালা।
কেন? তোমার গায়ে সুসুরি আছে?
আমার শ্বশুর জন্য ডাক্তার দেখাবো কয়েকদিন পর।
আর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ধর ইসকে দিতে পারলাম না রে। What's up guys, welcome to another vlog of Shamsul Official. আমরা আজকে আসছি কাশফুলে, এখানে মধুসিটি আসছে আবারও। এখানে আজকে অনেক কাশফুল হয়ে গেছে, এই কাশফুলের যন্ত্রণা আর টিকতে পারছি না। এখানে সব কাশফুল গায়ে লেগে গেছে গা। আপনারা আসার সময় বাসা থেকে সাবধানে আসবেন। আর আজকে ব্লগটা অনেক এনজয় এবং মজাদার হবে। সো গাইস দেখতে থাকুন। The pitch is very lightly discuss and hard pitch.
হ্যাঁ
That is the batting pitch.
হ্যাঁ দাদা, আমরা তো ইংলিশ জানি না, একটু আমি আমরা বাংলায় কথা বলেন আমাদের সাথে, কলকাতা বাংলায় কোন আমাদের।
That's দাদা আমরা দেখতে পাচ্ছি পিচটা খুবই অসাধারণ একটা পিচ হয়েছে এখানে। এটা আসলে একটা ব্যাটিং পিচ, এখানে যারা আগে নামবে তারাই ভালো ব্যাটিং করতে পারবে।
আল্লাহ
তো আমরা দেখতে পেলাম দাদা বাংলাদেশ টসে জিতে ইন্ডিয়া ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে।
বন্ধু ভাইরাল হয়ে যাবে না।
তো বুঝলাম না এই ডিসিশনটা কেন নিল।
স্যার
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
আমরা খেলার পর
তো কখন সাকিব ভাই ওই কয় মিনিটের ভিডিও হয়?
আয় অটো টান দাও। এই দাদা যাবেন?
এই চাপ, এই
ভাই
এই দাদা, এই দাদা যাবেন? দাদা আমি কলকাতা যাবো দাদা, যাবেন আপনি?
এই চিপা চাপায় ফালা রাখছে কেন? কলকাতায় ওই যে রিক্সাটা যায়, ওই রিক্সাতে যাও।
আপনি খালি আছেন, নিয়ে যান, চলেন টান দিয়ে।
আমি জমিদার রিক্সা, তোমরা জানো না? জমিদার রিক্সাওয়ালা আমি।
আর ভাড়া আপনাকে বাড়িয়ে দিব, চলেন দাদা।
আমার বাড়ার দরকার নেই, আমার ডলার দরকার।
ধর আমার বাপের ব্যাংক আছে, আপনি ভাঙিয়ে নিন, চলেন দাদা।
আমরা
সোজা বাড়ান, সোজা সোজা
এই ধাক্কা দাও আকাশ।
মামা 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 ধাক্কা দিতে হইব, মামা ধাক্কা দিতে হইব।
সোজা বাড়ান। আই যাও, ধাক্কা দাও। এই হেল্পার, এই এটা কি আপনার রিক্সা হেল্পার?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমার হেল্প।
রিস্কা আরো আছে
I helper, ধাক্কা দাও, ধাক্কা দাও।
উস্তাদ জানে প্লাস্টিক।
ডাইনে প্লাস্টিক। ওস্তাদ ওস্তাদ বারাবারে যাত্রা বারে সাদা বাগ,
ও দা ডাইনে শামসুল ভাই, বামে সাকিব। দাদা এখানে আপনার কেমন লাগতেছে এসে?
দাদা এখানে খুব ঝোপঝাড়, আমি দেখে অন্য কিছু মনে করতেছি, অন্য
এখানে জোব চাড় কিছু মনে করবেন না দাদা।
আমার অনেক স্মৃতি এখানে পড়ে রয়েছে উঁচু দাদা।
ওই শালার বুতেরা, শালার বুতেরা, আরে বাড়াই হয় না।
তার মানে আপনি জোব জার এসে করতেন না?
আমার পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গিয়েছে।
এই জোব জার দেখে আপনার পুরোনো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে দাদা।
কারণ এই জায়গায় আমি শর্ট খেয়েছিলাম। Hey guys, this is me boy, is Akash Chowdhury, another vlog, Shamsul official vlog. তো আজকে আমরা নিউ একটা জায়গায় আসলাম ব্লগ করার জন্য। ব্লগ করে আমাদের অনেক ভালোই লাগতেছে, কারণ এখানে আমরা ব্লগের মূল কারণ হচ্ছে আমরা শামসুল অফিসিয়াল অল টিম যারা আছি তারা সকলেই কিন্তু আমরা এখানে আসি।
কবে খাবো ভাই? বাড়ি মেয়ে চলেছে, কবে খাবো? অফ করে দিই মনে তো।
তুই কালা কেন?
ভাই তুমি কি দেখলে আমার বয়স ভাই?
কেন
তুমি মনে অনেক ভরসা ভাই।
কেন?
নিজের দিকে তাকাও।
কেন? আমি তো ভরসার কথা কই না, আমি আবার ডায়লগ নকল করতে পারি তো।
কোনটা আমারটা কর, ভালো করে কর। আগে গেছিলাম কও।
আমার আব্বা তোমারও মাইনা নিব না, কারণ তুমি কালা।
এটা
কেন?
এটা মিনার কাটারের মধ্যে হয়ে গেছে।
তোমার কোনো সৌন্দর্য নাই। কেন?
এটা আমার শেষ কথা।
এটাই আমার।
হ্যালো দর্শক, সরি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোবারক ভাই কিছু রিসার্চ করছে।
ওই জুতা মতো রাইখে গেছে।
তা দাদা মোবারক দাদা, আপনি এখানে কি রিসার্চ করছেন?
আমি এখানে করোনার ভ্যাকসিনের জন্য আমি ওষুধ খুঁজতেছি, লতা পাতা, যা দিয়ে আমি করোনার ভ্যাকসিন বানাবো সেই জন্য
তা আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে মগা মিশিয়ে গেছেন দাদা, দয়া করে একটু বলতেন।
এটা আমাদের মধু সিটি বিশ্ববিদ্যালয় থেকে আমি গবেষণা করতেছি।
আরে গবেষণা আমি বলছি মগা মিশিয়ে গেছেন কোথা থেকে আপনি?
ও একই কথা, ঘুরে ফিরে দুইটাই একই কথা।
ইগনোর প্লেস এখন আমরা দেখেন কিছু ফল এবং ফুল যেগুলো দিয়ে আমরা করোনার ভ্যাকসিন বানাতে পারবো।
হ্যাঁ দেখুন, আপনি এখানে দেখতে পারবেন, দেখুন আমরা এখানে কদিন পর রিসার্চ করার সময় আমার এখানে হামলা হয়েছিল, যেখানে আমাদের কিছু লোক ব্যাগ মানে ব্যাগটেক যা ছিল জুতো মতো ফালায় দৌড় দিচ্ছে।
OMG, এটা আমাদের গগন সাকিবের ব্যাগ। এটা এটা ফেলাইছে কেটে নাই, এটা মেনে হালাইছে কেটা? সাকিব তোমার সাকিবের না, এটা
দূর মেয়ে তাকে ব্যাগটা দেখে আল্লাহ দিল জুতো মতো সবাই ফালা দিয়ে গেছে।
এই ব্যাগ এনে ফেলাইছে কে? দেখুন দর্শক, সরি দর্শক, এখানে একটা ব্যাগ পড়ে আছে। ব্যাগটা নিয়ে আমরা পরবর্তী সময় গবেষণা করবো। এখন আমরা চলে যাবো। এমনি করে নেবে, এমনি করে কইছি চৌধুরী সাহেব ছেড়ে দে,
বস্তা বস্তা
ছেড়ে দে চৌধুরী সাহেব, ছেড়ে দে চৌধুরী
শয়তান।
চৌধুরী সাহেব আমি গরিব হতে পারি কিন্তু আমি ছোট লোক নয়, আমি হাইটে 5 ফিট 7 ইঞ্চি।
সাহেব। আমি ছোট লোক হতে পারি কিন্তু আমি গরিব না, নাকি? মাইকেল, হ্যালো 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 হ্যালো, গেছে কেন?
না 5 ফিট 7 ইঞ্চি গেছে। যাও আরো চিল্লাও, চিল্লায় মাইকে ফেলাইছো।
হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে। হ্যালো।
আয় আরো টান দাও।
আয় অটো সামনে যাও,
তাই ভাই আমিও যাবো, চাপেন।
আহেন
অটোটা কি আপনার একলা বুঝেন না?
চলেন।
পাবলিক অটো
আয় নিলয় ভাই অটো চালাও, স্টার্ট দাও, স্টার্ট দাও।
ভাড়া দাও,
ভাড়া?
ভাড়া
ভাড়া তো ওই,
What do you mean by ভাড়া?
প্লিজ, আগে ভাড়া, আগে ভাড়া।
আমি ভাড়া তোমাকে দিব, গন্তব্যে পৌঁছে তারপর তোমাকে নামিয়ে ভাড়া দেবো। চলো চলো,
স্টার্ট হচ্ছে না কেন গাড়ি?
তুমি চোখে বোঝো, চোখে বোঝো
চালাইতে পারো ভাই, জীবন চালাইছো ভাই।
কি কয় না কেটি পারি শিখান লাগে মিয়া।
ভাই, তুমি তো জীবনে অনেক কিছু পারো, ডিম পারো।
টান দাও, টান দাও।
ডিম কখনো ভালো মানুষরা পারে না।
ভাই, ভাই আপনি কি করছেন ভাই?
ও ছবি তুলতেছি, পার ক্লিক 5 টাকা।
কিসের ছবি ভাই? আমার জন্য 2 টাকা রাখেন, একটু কমা রাখেন
তোমার জন্য তো 1 টাকা কম 4 টাকা, তো শুধু তোমার জন্য।
ভাই, একটু ডিসকাউন্ট দিবেন, আমি তো অফিসিয়াল মেম্বার ভাই।
না আমার ডিসকাউন্ট হবে না, না আমার ডিসকাউন্ট চলতেছে না।
দেন না দাদা, একটু ডিসকাউন্ট করে দেন না।
ড্রোন শট নিয়ে চলো, আমরা দাদা সিঁড়িতে যাই, চলে।
আরে দাদা একটা ছবি তুলে দেবেন, এই জন্য এত কথা আপনার, কি বলবো আপনাকে।
দাদারা খুব সুন্দর তীব্র রোদ দাদা।
তীব্র রোদে আমার তো ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ধর ইসিয়ে নিতে পারলাম না রে। একটু স্বাস্থ্যবান মানুষ একটু ভালোভাবে সুন্দরভাবে নিয়ে যাবো মামা।
আরে টিস্যুটা দিও,
ধন্যবাদ তোমাকে অসংখ্য, সুন্দরভাবে আসতা
একলা থেকে পাট নিয়ে নিল।
100 টাকা যায়
যাও যাও।
এই কথার কথা। যাও যাও, একটু আরামসে লয়ে যাও। হ্যাঁ, আর টিস্যুটা দিয়ে যাবে ভাই মামারে।
হ্যাঁ টিস্যুটা দিয়ে তুমি মামার সবার একটু একটু ছিঁড়া দিও, কপাল মুছার লাগে।
আল্লাহ হাফেজ ভাই। আল্লাহ ক্যামেরাম্যান
ভাই ক্যামেরাম্যান আমাদের দুইজন দেখেন তো ভাই।
WW champion.
আমরা এই সব।
আরে এদিকে করো মিয়া। 1 2 3।
চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়। চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি আছো হৃদয়ের আয়নায়।
ভাই সিস্টেম নষ্ট হয়ে যাবে।
লোকে আমারে শুধায় ভালোবাসা কার কয়ে বলো না।
এই তো আমার দিয়ে নিয়ে যান আজকে।